আসসালামু আলাইকুম, বিডি রমণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি। আমার আজকের রেসিপিটি হলো নিমকি। এই নিমকি বাচ্চারা খুবই পছন্দ করে থাকে, বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু সবাই বাসায় বানিয়ে খায় না। আমার এই রেসিপিটি দেখলে আপনারা সবাই বাসায় বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। নিমকি তৈরির জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার একটি চামচের সাহায্যে লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এভাবে চামচের সাহায্যে ময়দাটা তেলের উপরে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি ময়দাটাকে হাত দিয়ে একটু ভালোভাবে ময়ান করে নিচ্ছি। খুব ভালো করে ময়দাটা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর এক পর্যায়ে যখন দেখবেন হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা বেঁধে যায়, তখন বুঝতে হবে ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশে গিয়েছে। এবারে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আরও একটু পানি লাগবে, আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন ময়দাটা মাখানো হয়ে গিয়েছে প্রায়। ময়দাটা মাখানোর সময় এক পর্যায়ে যখন হাত এবং মিক্সিং বোলটা একদম পরিষ্কার হয়ে যাবে, তখন বুঝতে হবে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হাতে সামান্য একটু তেল নিয়ে এভাবে আবারও একটু ময়াম করে দিচ্ছি। এরকম ফ্ল্যাট করে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এই দশ মিনিটে ডোটা সেট হয়ে গিয়েছে।
আর দেখেই বোঝা যাচ্ছে ডোটা সেট হয়ে গিয়েছে। এরকম হালকা নরম এবং হালকা শক্ত একটি ডো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে নিমকিগুলো বানিয়ে দেখাচ্ছি। আমি এখন সম্পূর্ণ ডোটা নেব না, এ থেকে কিছু পরিমাণ ডো নিয়ে আমি একটি রুটি বেলে দেখাচ্ছি। আমি এরকম রাউন্ড শেপ করে নিয়েছি। এবারে কাঠের বুটিতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমি বেলুনটিতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি রুটিটা বেলে দেখাচ্ছি। দেখুন, রুটিটি আমি বেলে নিয়েছি। এবারে একটি চাকুর সাহায্যে আমি এভাবে ছোট বড় করে কেটে নিতে পারেন। এরকম সাইজ করে আমি সম্পূর্ণ রুটিটি কেটে নিচ্ছি। দেখুন, একইভাবে আমি সম্পূর্ণ রুটিটা কেটে নিয়েছি। এবারে আমি এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমি এদিক থেকে আরেকটা পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন। আমি এপাশ থেকেও কেটে নিচ্ছি। দেখুন, আমি একটা নিমকি তুলে দেখাচ্ছি, এর পুরুত্বটা কিন্তু এরকম হবে। আমি পরোটার থেকে একটু ভারী করে রুটিটি বেলে নিয়েছি। আর সেম পদ্ধতিতে আমি বাকি রুটিগুলো এভাবে বেলে নিমকি কেটে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এবারে ভাজার পালা। আর তাই চুলায় আমি একটি প্যান বসিয়েছি। আমি এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি তেলটা কিছুক্ষণ গরম করে নিচ্ছি। তেলটা কিছুক্ষণ গরম করার পরে আমি নিমকিগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে থাকবে, নয়তো নিমকিগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। দেখুন, নিমকিগুলো দেওয়ার সাথে সাথে কীরকম ফুলে ডবল হয়ে গিয়েছে। খুব সাবধানের সাথে দিতে হবে, নয়তো তেল ছিটকে শরীরে আসতে পারে। দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাঁকনি চামচের সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এর এক পাশটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজার পরে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আমি একটু গাঢ় ব্রাউন কালার করে ভেজে নেব। আমি আর একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখনই নামিয়ে নিতে পারেন অথবা আরও গাঢ় করে নিতে পারেন। দেখুন আমার কাঙ্ক্ষিত কালার হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটি চাকনি চামচের সাহায্যে এগুলো নামিয়ে নিচ্ছি। আর এভাবে আমি একটু নাড়িয়ে তেল ঝারিয়ে নিচ্ছি। এভাবে তেল ঝারিয়ে আমি একটি টিস্যু পেপারের উপরে নামিয়ে নিচ্ছি, যাতে অতিরিক্ত তেলটা টিস্যু পেপার শোষণ করে নেয়। দেখুন তৈরি হয়ে গেল মজাদার ঝটপট নিমকি। এই নিমকিগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা চাইলে সকালে কিংবা বিকালের হালকা নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুবই অল্প সময়ে এই নিমকিটা তৈরি করা যায়। এখন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।